অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতিরোধ ট্যানেল মোকাবেলায় রীতিমতো অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সেখানে তাদের সামনে যে কঠিন চ্যালেঞ্জ রয়েছে সেই দিকেই ইঙ্গিত করেছেন ইসরায়েলি সামরিক বিশ্লেষক আভি আশকেনাজি। ফিলিস্তিনি প্রতিরোধ ট্যানেলের বিরুদ্ধে ইসরায়েলি সেনাবাহিনীর তৎপরতাকে চামচ দিয়ে সমুদ্র ছেঁচার মতো বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে তিনি গাজার যুদ্ধকে ইসরায়েলি বাহিনীর জন্য একটি জটিল চ্যালেঞ্জ হিসাবেও উল্লেখ করেছেন। সম্প্রতি ইহুদিবাদী সংবাদ মাধ্যম মা আরিবকে দেয়া এক সাক্ষাৎকারে আভি বলেছেন, গাজায় এখনও হাজার হাজার সুড়ঙ্গ চিহ্নিত করা যায়নি। আপনি যেখানেই পা রাখবেন সেখানেই একটি সুড়ঙ্গ রয়েছে। প্রাথমিক অনুমানের বিপরীতে হামাস এখনও তাদের যুদ্ধ ক্ষমতা বজায় রেখেছে এবং তাদের বিশাল বাহিনী রয়েছে। রাফা এবং অন্যান্য এলাকায় হামাস শত শত কিংবা সম্ভবত আরও বেশি যোদ্ধাকে সুড়ঙ্গের মাধ্যমে আল মাওয়াসি এলাকায় স্থানান্তরিত করেছে। ইসরায়েলি এই বিশ্লেষক আরও বলেন, বাস্তবতা হল যুদ্ধটি বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য খুবই জটিল। এই সেনাবাহিনী এমন একটি বাহিনীর মুখোমুখি হচ্ছে যারা গেরিলা যুদ্ধে পারদর্শী। আশকেনাজির মতে, হামাস যোদ্ধারা সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে গুলি চালিয়ে আবার হারিয়ে যায় এবং এ ঘটনা একই দিনে বহুবার ঘটে। এর জন্য সামরিক বাহিনীর সতর্কতা প্রয়োজন। কিন্তু প্রশ্ন হল, তাদের পক্ষে কি সব সময় সজাগ এবং সতর্ক থাকা সম্ভব? এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও গাজা উপত্যকার যুদ্ধক্ষেত্রে ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সেনাদের যোগ দিতে অনীহা এবং সেনা ঘাটতির কথা উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। ওই প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ গাজা উপত্যকার রাফাহ এলাকায় বর্তমানে উপস্থিত একমাত্র রিজার্ভ ব্রিগেড হল ব্রিগেড দুইশো পাঁচ। বিভিন্ন অসুবিধার কারণে এই ব্রিগেডের মাত্র ষাট শতাংশ বাহিনী দায়িত্ব পালন করছে। গাজা উপত্যকায় বৃহৎ আকারের সামরিক অভিযানে বিলম্বের কারণ হল অভিযান চালানোর জন্য পর্যাপ্ত রিজার্ভ বাহিনী না থাকা। আশকেনাজি বলেন, ইসরায়েলি বাহিনী সৈন্য সংখ্যার ঘাটতিসহ অসংখ্য সমস্যার মুখোমুখি। সেনাবাহিনীর কাঁধে তাই বোঝা অনেক ভারী। এমনকি যদি তারা অভিযানে বৃহৎ বাহিনী পাঠাতে চায়, তবুও এই প্রকল্পটি বিপজ্জনক, কারণ এতে ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে আরও তীব্রভাবে আক্রমণ করতে বাধ্য হবে। আর এ ঘটনা ইসরায়েলি বন্দীদের জীবনকে বিপন্ন করে তুলবে। এদিকে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল কেএএনও একই কথা বলেছে। সম্প্রতি এক ঘোষণায় চ্যানেলটি জানিয়েছে, ইসরায়েলি বাহিনী বর্তমানে প্রবলভাবে সেনা ঘাটতির সম্মুখীন।